ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে ১২৩ টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে ১২২ টাকায়। এছাড়া ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে ১৬৪ টাকা, আর ব্যাংক কিনছে ১৫৬ টাকা দরে। ইউরো বিক্রয় করা হচ্ছে ১৪০ টাকা দরে, আর ক্রয় মূল্য ১৩৫ টাকা। কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে ৯০ টাকা এবং ক্রয় করা হচ্ছে ৮৫ টাকায়। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি করা হচ্ছে ৮২ টাকা এবং ক্রয় করা হচ্ছে ৭৬ টাকায়। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে ৩২ টাকায় এবং ২০ সেন্ট পয়সায়, আর ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে ৩১ টাকা দরে। ইউএই দিরহাম বিক্রি হচ্ছে ৩২ টাকা ৩০ পয়সায় এবং ক্রয় করা হচ্ছে ২৯ টাকায়। এদিকে মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি করা হচ্ছে ২৯ টাকায় এবং ক্রয় করা হচ্ছে ২৭ টাকা ৫০ পয়সায়। সিঙ্গাপুরিয়ান ডলার বিক্রি হচ্ছে ৯৬ টাকা এবং বিক্রি করা হচ্ছে ৯৩ টাকায়। এদিকে ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন ১ টাকা ৪৫ পয়সা দরে এবং ব্যাংক বিক্রি করবে সেটা পাওয়া যাবে ১ টাকা ৩৮ পয়সা দরে।